প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে হয়েছিল, কিন্তু মরিয়মের স্বামী মরিকে মরিয়মকে রেখে চলে যায়। তো শেষমেশ মরিয়ম তার মার কাছে থাকে, বর্তমানে তার মার কাছে আছে, তার বাবা নেই। তো মরিয়মের একটি ছোট বাচ্চা আছে, ফুটফুটে সন্তান। তো সন্তানের জন্য তো মরিয়ম বিয়ে শাদী করতে চাচ্ছে। তো মরিয়ম চাচ্ছে যে যদি ভালোবেসে কেউ তার দায়িত্ব নেয়, যদি কেউ তার বিয়ে শাদী করতে চায়, সে যে বয়সের হোক, যদি মরিয়ম সন্তানের দায়িত্ব নিতে পারে, মরিয়ম তার কাছে যেতে রাজি আছে। তো মরিয়মের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। মরিয়ম চাচ্ছে যে ভালোবেসে মরিয়মকে আপন করে নিতে পারবে, মরিয়ম তাকে বিয়ে করবে। মরিয়মের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। মরিয়ম একবার বিয়ে করেছিল, তার মাই তাকে বিয়ে দেয়, কারণ তার বাবা নেই। তারা খুবই নিম্নবিত্ত পরিবারের মেয়ে। কিন্তু মরিয়ম ভেবেছিল হয়তো সুখে থাকবে, কিন্তু সুখটা আর হলো না। তো এই জন্য মরিয়ম চাচ্ছে যদি কোনো বুড়ো লোকও তার ফুটফুটে সন্তানের দায়িত্বটা নিতে পারে, তাহলে মরিয়ম বিয়ে করবে। কারণ মরিয়ম তার বাচ্চা দুধের টাকা জমাতেও খুব কষ্ট হচ্ছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।